আজ শক্তিশালী পাকিস্তানের বিপক্ষে বিশ্বকাপের প্রথম ম্যাচ খেলতে মাঠে নামবে বাংলাদেশের নারী দল। আর এই ম্যাচ নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন জ্যোতিষী বিড়াল। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, ওয়ানডে বিশ্বকাপে আজ নিজেদের প্রথম ম্যাচ খেলতে শক্তিশালী পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ নারী দল, যেখানে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় 3টা 30 মিনিটে। বিশ্বকাপ বলে কথা, এই ম্যাচটি দেখার জন্য মুখিয়ে থাকবেন বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। এদিকে ম্যাচ শুরু হওয়ার আগেই ম্যাচের ফলাফল ফাঁস করলো জ্যোতিষী বিড়াল, যেখানে বাংলাদেশের পতাকা ও পাকিস্তানের পতাকা দেওয়া হয়েছিল, যেখানে বাংলাদেশের পতাকাটি বেছে নিয়েছিলেন জ্যোতিষী বিড়াল। তাই বলাই যেতে পারে শক্তিশালী পাকিস্তানকে হারিয়ে বাংলাদেশ নারী দলই জিতবে আজকের ম্যাচটি। দর্শক, কি মনে হয় আপনার কাছে, জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণী কি সত্য হবে? আসলে কি বাংলাদেশ আজ পাকিস্তানকে হারিয়ে প্রথম ম্যাচে জয় পাবে বাংলাদেশ? জানিয়ে দিন আপনার মতামত এ ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।